কি মুভি দেখতে আসছো?
তুফান।
তোমার পছন্দের হিরো কে?
শাহরুখ খান।
টিকিট পাইছো?
হ্যাঁ।
পছন্দের হিরো কে?
শাকিব খান।
কি মুভি দেখতে আসছো?
তুফান।
তুফান। ভাই, পছন্দের হিরো কে?
ভাই, আমি এগুলার ভিতরে
পছন্দের হিরো এটা কি আপনি নাকি?
শাকিব খান।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। পছন্দের হিরো কে?
শাহরুখ খান।
বাংলাদেশি? বাংলাদেশি
বাংলাদেশে তেমন কেউ নাই।
আচ্ছা ভাই, পছন্দের হিরো কে আপনার?
জি, এখন তো বর্তমান শাকিব খান।
পছন্দের হিরো? শাকিব খান। কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান।
জি, শাকিব খান।
শাকিব খান। আপনি কি দাঁড়াইছেন সিনেমা দেখতে?
জি।
আপনি না এর আগে বললেন যে আমি ঘুরতে
না, এখন এই আমার বন্ধু আসছে, বন্ধুর সঙ্গে,
ওই জন্য টিকিট পাইছেন, এখন দেখে যাবেন।
জি।
কি ভাই, আপনারা কি বলবেন?
বলতে চাই মুভিটা দেখে।
আপনার পছন্দের হিরো কে?
অবশ্যই শাকিব খান। বাংলাদেশে যেহেতু বাংলাদেশে অবশ্যই শাকিব খান। শাকিব খানের উপরে তো টপ অফ the hero বাংলাদেশের ভিতরে বলাই যায়।
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন?
তুফান, অবশ্যই তুফান। হ্যাঁ,
তুফান মুভি নাকি সকল রেকর্ড ভেঙে ফেলবে আপনার?
অবশ্যই ভাঙবে। তুফান যেহেতু একটা ভালো বাজেট নিয়ে ভালোভাবে তৈরি হয়েছে, অবশ্যই রেকর্ড ভাঙার জন্যই তো তৈরি করছে। একটা মুভি যেহেতু রায়হান রাফি বলছে যে ডিরেক্টর, সে রেকর্ড ভাঙবে, অবশ্যই রেকর্ডটা ভাঙবেই। এই কারণে দেখতে আসছি, অবশ্যই ভালো হবে। পুরো কেজিএফ ভাই। হ্যাঁ হ্যাঁ, টিকিট পাইছি। টিকিট অনেক ক্রাইসিস ভাই, টিকিট নাই, দিতেছেন অনেক কষ্ট করে পাইতেছি।
কতক্ষণ ধরে এখানে আসছিলেন?
আসছি তো ভাই তাও 4টার দিকে।
4টার দিকে?
হ্যাঁ, এখন প্রায় 6টা বাজে।
2 ঘন্টা ধরে আসছেন?
2 ঘন্টা ধরে, হ্যাঁ।
Okay, thank you, thank you. কি মুভি দেখতে আসছো তুমি?
তুফান।
তুফান। তোমার পছন্দের হিরো?
নেইমার।
হিরো বলছি বেটা, নেইমার হিরো।
শাকিব খান। পছন্দের হিরো শাকিব খান।
শাকিব খান। কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান। আপনার পছন্দের হিরো?
শাকিব খান।
শাকিব খান। আপনার?
আমার বাংলাদেশের কাউরে পছন্দ না, তারপরেও আসছি বন্ধুদের সাথে দেখার জন্য।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান। টিকিট পাইছেন?
টিকিট একটা কম আছে, যদি ভাও করে দিয়ে পারেন তাহলে ভাই খুব একটা কম আছে।
একজনের রাইখে ঢুকবেন?
না না, এটা চেষ্টা করতেছি এখনো, দেখি, নইলে চারজনই ছিঁড়ে হলামও। বন্ধু ছাড়া টিকিটে যায় কি করব?
শাকিব খান।
শাকিব খান। পছন্দের হিরো কে?
শাকিব ভাই।
পছন্দের হিরো কে?
জনি সিং।
পছন্দের হিরো কে ভাই?
শাকিব খান।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান। পছন্দের হিরো ভাই?
শাকিব খান।
শাকিব খান। কি মুভি দেখতে আসছেন?
তুফান।
আচ্ছা, পছন্দের হিরো কে?
শাকিব।
শাকিব খান।
জি।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান। আচ্ছা, এই মুভি নাকি সকল রেকর্ড ভেঙে ফেলবে, আপনাদের কি ধারণা?
আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায়।
আশা করা যায়।
টিজার ট্রেইলার দেখছেন আপনারা?
জি।
দেখে কি রকম?
অস্থির অস্থির, একটা তামিল তামিল একটা ভাব আছে।
পুরো তামিল, পুষ্পা, কেজিএফ সব কিছু মানে বাংলাদেশের ভিতরে। এই সময় ভাই চশমাটা পড়তে হয়ে লাগেছিলাম। না না, হাসো না কেউ, ইন্টারভিউ দিতে দাও। আমি চাই বাংলাদেশি মুভি হিসাবে তুফান 100 কোটির মাইল ফলক স্পর্শ করুক, এটা আমাদের সবার চাওয়া। আমাদের ভাই এদিকে দেখেন, আমাদের যত বাঙালি আছে আমরা চাই তুফান 100 কোটি ক্রস করুক, এটা আমরা আমাদের প্রত্যাশা এবং আমার আশা, দীর্ঘ আশা, কি কই দীর্ঘ আশা কই গায়, আমার দীর্ঘ প্রত্যাশা এই মুভি 100 কোটি আপ করবে। That's it. হ্যাঁ,
আর কিছু বলবেন?
আর কিছু
আপনারা বলবেন শাকিব খান, এটা আপনি হাতে নিয়ে লন, আপনি হাতে নিয়ে।
এই তোমরা দেখতে আসছি, তোমরা যদি এখন ডরা চলে যাও, শরম পাও, তাহলে তো হবে না। অ্যাজ এ বাংলাদেশ হিসেবে আমরা চাই এই মুভিটা অনেক ভালো ই করুক, তোমরা শরম পায় চলে যাচ্ছ কেন দুষ্টুরা?
আমরা একসাথে 15 জন বন্ধু আসছি। মেগা স্টার সাকিব খান তুফান ছবিটা হিট হবে আমরা আশা করতেছি।
কোনো নায়িকার দেখতে আসেন নাই?
অবশ্যই নায়িকারা দেখতে আইছি, কিন্তু আমরা দেশ হিসাবে সাকিব খানের ফ্যান আমরা, ঠিক আছে?
কোন নায়িকার দেখতে আসছেন? আচ্ছা ভাই, তুমি কোন সুপারস্টারের মুভি দেখতে আসছো এখানে?
শাকিব খান ভাই।
এদিকে আসো, এরম কোতাকুতি করো কেন, রিল্যাক্স।
লজ্জা লাগে।
তাহলে শাকিব খানের মুভি দেখতে আসছো, তোমার কোন নায়িকা ফেভারিট বেশি বাংলাদেশি?
ও ভাই। নায়িকা
অবশ্যই পরিমণি।
না না, পরিমণি ফেভারিট না, আমার অপু বিশ্বাস।
তাহলে অপু বিশ্বাস।
আজকে তুফান মুভি দেখতে আসছি, আমাদের মেগা স্টার শাকিব খানের মুভি। আশা করি অবশ্যই ছবিটি ভালো হবে, সেই আশায় আসছি। দেখা যাক কতটুকু আমাদেরকে উনি ট্রেলারে আমাদের আকর্ষিত করছে দেখেই আসছি। অনেকদিন পর হলে আসা, শাকিব খান যেন একটা হিট মুভি দিতে পারে।
এখানে কতক্ষণ ধরে সিরিয়ালে দাঁড়াই আছেন?
প্রায় 2 ঘন্টা।
2 ঘন্টা ধরে সিরিয়ালে দাঁড়াই আছেন।
জি
এখানে যে বিশাল লাইন, এগুলো বলেন যে আমরা অনেক
হ্যাঁ, অনেক লাইন, অনেক বড় লাইন, প্রায় 200-250 লোক হবে লাইনে দাঁড়াইছে। অনেকক্ষণ ধরে দাঁড়া করে রাখছে আমাদেরকে। দেখা যাক কতটুকু দিতে পারে।
টিকিট কাটতে যে
টিকিট কাটতে এক ঘন্টা দেরি করছি ভাই, অনেক দাঁড়া করায় রাখছে ওনারা, 1 ঘন্টা লেট করতে হয়েছে। জি।